মানে পৃথিবীর ভয়ঙ্কর ভয়ঙ্কর যদি কিছু থাকে সেটা হচ্ছে মানুষ, সব থেকে ভয়ঙ্কর। মানে পৃথিবীতে সব মানুষের হাতে মানুষ খুন হয়, সব থেকে মারা যায়।
বেশি।
সামান্য একটা মশার কামড়ে মানুষ মারা যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? ডেঙ্গুতে আক্রান্ত হলে আমরা হসপিটালে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু এর আগে সচেতন হয় না। যেমন আগুন নেটগুলো দেখেন, আপনার জানালায় ফিটিং আছে যে, কিন্তু বোঝাও যায় না যে এই জানালায় নেট ফিটিং আছে, মানে দূর থেকে বোঝা যায় না।
এই
এটা এখানে পড়ে থাকবে, আপনার কোনো কাজ নাই, জাস্ট একবার ফিটিং করে দিবেন। এটা আপনি কমপক্ষে এক থেকে দেড় বছর এটা ব্যবহার করা যায়।
আমরা
স্প্রে ব্যবহার করবেন, নিরোসেল ব্যবহার করবেন, আপনার বাচ্চার শ্বাসকষ্ট হবে, আপনি শ্বাসকষ্ট হবেন, কয়েল লাগাবেন, একটা মশার কয়েলে ধোয়া একশোটা সিগারেটের ধোয়ার সমান। ডেঙ্গু নিয়ে বর্তমানে যে পরিমাণে নিউজ বাড়তেছে, নিউজ বড় কথা না, ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়তেছে, ডেঙ্গুতে মৃত্যুর হার বাড়তেছে। তো তেমনি একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, প্রথম আলোর, এটা হচ্ছে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ। এটা ছিল এরকম, জ্বর হলে ডেঙ্গুর পরীক্ষা করানোর পরামর্শ স্বাস্থ্য অধিদপ্তরের। জ্বর হবে ডেঙ্গুর পরীক্ষা করার জন্য রিকমেন্ড করেছে স্বাস্থ্য অধিদপ্তর। কারণ হচ্ছে জ্বর হলেই নিকটস্থ হাসপাতালে গিয়ে ডেঙ্গুর পরীক্ষা করার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পরীক্ষায় ডেঙ্গুর সংক্রমণ শনাক্ত হলে অনতিবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার অনুরোধও করা হয়েছে। আজ রোববার ডেঙ্গুতে নয় জনের মৃত্যু হয়েছে। এর পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক মইনুল মইনুল হাসান গণমাধ্যমকে বিজ্ঞপ্তি পাঠিয়ে এ অনুরোধ করেছেন। আর আপনি জ্বর হলে কিন্তু আসলে ডেঙ্গুর এখন বর্তমানে ডেঙ্গু যে হয়েছে বোঝাও যায় না, মানে এটা একদম হাইট থাকে শরীরের মধ্যে, আস্তে আস্তে এটা আপনাকে ইয়ে করে ফেলে, দুর্বল করে ফেলে। তখনই যখনই অবস্থা খারাপ হয়ে যায় তখন আমরা হাসপাতালের দিকে দৌড়াই। আর ডেঙ্গুর দেখেন, ডেঙ্গুর আপনি টেস্ট করবেন বা পরীক্ষা করবেন, কত এক হাজার টাকার মতো খরচ হয়। আর আমাদের এই যে জানালার কাস্টমাইজ মশারি নেট, এটা যদি আপনি আপনার পুরো বাসায় লাগাই ফেলতে পারবেন এক হাজার টাকার মধ্যে। আমরা আসলে যখনই ডেঙ্গুতে আক্রান্ত হই, হাই হুতাশ পড়ে যায়, তখন হচ্ছে ডাক্তারের কাছে দৌড়াই, তখন হচ্ছে অনেক টাকা হয়, খরচ হয়, ফ্যামিলির মানুষ হয়রান হয়রান হয়, মানে হসপিটালের সিঁড়ি ওঠা নামা দৌড়াদৌড়ি একটা অবস্থা। মানে যে আক্রান্ত তার থেকেও বেশি সমস্যা হয় যে আপনার ফ্যামিলি মেম্বারদের। এই আমরা Basira Mart দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে কাজ করতেছি যে আপনার এই জানালার কাস্টমাইজ মশারি নেট নিয়ে। এটা আপনি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে যখন ফিটিং করবেন তখন আপনার ঘরে কোনো প্রকার মশা প্রবেশ করতে পারবে না। আপনি এবং আপনার প্রিয় পরিবার থাকতে পারবেন মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। আপনি জাস্ট আপনার পুরো বাসায় এগুলো ফিটিং করতে প্রায় হাজার বারোশো টাকার মধ্যে ফিটিং করে ফেলতে পারতেছেন। কিন্তু মানে আপনি ওষুধ খরচ কত টাকা যায় ডেঙ্গু আক্রান্ত একজন মানুষের, হসপিটালের ভর্তি যদি তিন দিন হসপিটাল থাকেন কত টাকা খরচ আসতে পারে। এই নেটগুলো দেখেন, আপনার জানালায় ফিটিং আছে যে, কিন্তু বোঝাও যায় না যে এই জানালায় নেট ফিটিং আছে, মানে দূর থেকে বোঝা যায় না। এটা এখানে পড়ে থাকবে, আপনার কোনো কাজ নাই, জাস্ট একবার ফিটিং করে দিবেন। এটা আপনি কমপক্ষে এক থেকে দেড় বছর এটা ব্যবহার করা যায়, আপনার কোনো কাজ নেই। প্রতিদিন খোলা ফিটিং এর কোনো ঝামেলা নাই, জাস্ট জানালা খোলার প্রয়োজন হলে এক পাশ থেকে জানালাটা খুলে, এই যে নেটটা খুলে জানালা লাগিয়ে দিলেন, তাতে যদি জানালা লাগানোর প্রয়োজন হয়, জানালা লাগানোর পরে আবার হচ্ছে আপনি নেটটা লাগিয়ে দিলেন।
একদম সিম্পল। সেম ভাবে যদি আপনি দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটর লাগে, আপনার ঘরে তো কোনোভাবে মশা প্রবেশ করতে পারতেছে না, তাহলে আপনার আপনি নিশ্চিন্তে ঘরে বসে কাজ করতে পারবেন। আর এই যে ডেঙ্গুর যে ভয়াবহ একটা পরিস্থিতি, এটা আপনি মুক্ত পাবেন। মানে প্রতিদিন যে পরিমাণে ডেঙ্গু নিয়ে আমরা যেহেতু এটা নিয়ে আসলে কাজ করি, তো নিউজগুলো আমাদের আসে বা পত্রিকা পড়লে পত্রিকাতে প্রতিদিন প্রতিদিন ডেঙ্গু নিয়ে নিউজ থাকে। তাহলে হচ্ছে আমরা চাই যে বাংলাদেশের মানুষ ডেঙ্গু থেকে, ডেঙ্গু আক্রান্ত হয়ে যেন মানুষ আরেকটা মানুষের জন্য মারা না যায়। কিন্তু আমরা এই Basira Mart দুই আড়াই বছর কাজ করা দেয়, মানে আস্তে আস্তে আসলে ডেঙ্গু আক্রান্তের সংখ্যাটা কমে, আবার এই বছর দেখতেছি বেড়ে গেছে। আমরা কিন্তু দেখেন ডেঙ্গুতে আক্রান্ত হইলে ডেঙ্গুতে আক্রান্ত হইলে আমরা হসপিটালে দৌড়াই, ডাক্তারের কাছে দৌড়াই, কিন্তু এর আগে সচেতন হয় না। যেমন আগুন লাগার আগেও আমরা কোনো প্রকার সচেতন হয় না, যখনই আগুন লাগে তখন হচ্ছে সচেতন মানুষ আগুন নিয়ে অনেক রকমের ইয়ে করে, কিন্তু প্রতিদিন দেখবেন আগুন লাগারও নিউজ পাওয়া যায়, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে এরকম নিউজ পাবেন। আসলে শেয়ার করেন আপনারা এটা, আমি চাই যে আপনারা এই ভিডিওটা শেয়ার করে আপনার পরিচিতজনদেরকেও জানান, আপনি সচেতন হন এবং আপনার আশেপাশের পরিচিতজনরাও যেন সচেতন হয়। আমরা চাই, আমরা Basira Mart দীর্ঘদিন ধরে আসলে কাজ করে যাচ্ছি বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য, যেন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একটা মানুষের যেন মারা যায় না। সামান্য একটা মশার কামড়ে মানুষ মারা যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন? মানে এই এই জন্য এটা কিন্তু আসলে সামান্য মশা, আমরা এই কথায় কথায় যেমন আমি এখন বললাম, সবাই এই সামান্য মশার কারণে আমরা আসলে সচেতন হই না। মশা কিন্তু আসলে সামান্য না, এটা আকারে ক্ষুদ্র হতে পারে, কিন্তু এটার প্রকোপটা তো দেখতে পাচ্ছেন অলরেডি দুইশো বিশ জন এই বছরে, মানে দশ মাস, দশ মাসে দুইশো বিশ জন মানুষকে সে মেরে ফেলছে মশা। দেখেন মানে পৃথিবীর ভয়ঙ্কর ভয়ঙ্কর যদি কিছু থাকে সেটা হচ্ছে মানুষ, সব থেকে ভয়ঙ্কর। মানে পৃথিবীতে সব মানুষের হাতে মানুষ খুন হয় সব থেকে বেশি, তারপরে মশা আছে, মশার কামড়ে মানুষ মারা যায়। আবার দেখেন মানে হিংস্র, পৃথিবীর হিংস্র হলো মানুষ আছে, সব থেকে বেশি মানুষ মানুষের হাতে খুন হয় প্রতি বছর দেখতে পাবেন। তারপরে মশা আছে, মশার কামড়ে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়। আমরা এই মশাকে ভয় পাই না। আমরা চাই যে আসলে মশাবাহিত রোগ থেকে আপনারা সুরক্ষিত থাকার জন্য ব্যবস্থা নেন। আপনার বাসার সব থেকে মানে রিকমেন্ড করবো যে বাসার দরজা, জানালা, বাথরুম ভেন্টিলেটরে মশারি নেট ব্যবহার করেন, বা যেভাবেই পারেন আপনার বাসায় যেন মশা না ঢোকে সেই ব্যবস্থা করেন। হয়তো আপনারা স্প্রে ব্যবহার করবেন, এরোসল ব্যবহার করবেন, আপনার বাচ্চার শ্বাসকষ্ট বা আপনি শ্বাসকষ্ট হবেন, কয়েল লাগাবেন, একটা মশার কয়েলে ধোয়া একশোটা সিগারেটের ধোয়ার সমান ব্যবহার করেন, ক্ষতি করে এগুলা। তাহলে এটা থেকে বাঁচার জন্য আরেকটা বিপদ আনতেছেন। একটা সময় গিয়ে একটু বয়স যখন হবে শ্বাসকষ্ট ভুগবেন, বা বয়স হওয়া লাগবে না, বিভিন্ন রোগ বাসা বেঁধে যাবে। মানে সব থেকে একদম মানে ইজি ওয়ে এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর মশারি নেট। কাস্টমাইজ করে আপনার ফিটিং করে ফেলবেন, আপনার জাস্ট মেজারমেন্ট দিবেন আমাদেরকে, আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে আপনার বাসায় পাঠিয়ে দিব। আপনি জাস্ট এক মিনিটের মধ্যে ফিটিং করে ফেলবেন, একবার ফিটিং করবেন, এক থেকে দেড় বছর চলতে থাকবে। সরি, তাহলে এই আপনারা মশাবাহিত রোগ থেকে বাঁচার জন্য আজও সচেতন যেভাবে পারেন মশা যেন বাসায় ঢুকতে না পারে। অর্ডার করার জন্য আমাদের আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে দিতে পারেন, অথবা অর্ডার না বাটনে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন।